রাতভর আলোচনা, দিনভর নাটক। কুশীলব Faruque Ahmed এবং Aminul Islam Bulbul. গুঞ্জন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সর্বোচ্চ চেয়ারে আসতে যাচ্ছে পরিবর্তন, কিন্তু বিসিবির প্রেসিডেন্ট পদ ছাড়তে নারাজ Faruque Ahmed. এরপর আইসিসিকে না চটিয়ে বিসিবিতে পরিবর্তন আনার উপায় ছিল একটাই, ফারুক আহমেদের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনতে হতো পরিচালকদের। শেষ বিকেলে হলো তাই। ফারুক আহমেদকে সরাতে আস্তিনের শেষ কৌশলটা ব্যবহার করলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালকরা। জাতীয় ক্রীড়া পরিষদে পাঠানো অনাস্থা চিঠিতে স্বাক্ষর করেছেন ৮ জন, যেখানে ফারুক আহমেদের বিরুদ্ধে দাঁড়াননি আকরাম খান। চিঠিতে ফারুক আহমেদের বিরুদ্ধে তার উপর অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন না করার অভিযোগ তুলেছেন পরিচালকরা। শুধু তাই নয়, ফারুক বিসিবিতে স্বেচ্ছাচারিতা এবং একনায়কতন্ত্র চালাতেন বলেও দাবি তাদের। কারো সঙ্গে আলোচনা না করেই চন্ডিকা হাতুরুসিংহেকে অপসারণ করেন ফারুক, এ মর্মেও অভিযোগ করেছেন পরিচালকরা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
পাশাপাশি বিগত সরকারের সময় নিয়োগপ্রাপ্ত বিভিন্ন দুর্নীতিগ্রস্ত কর্মচারীদের অপসারণ না করে বিভিন্ন সময় পুরস্কৃত করা হয়েছে বলেও জানানো হয়েছে এই চিঠিতে। বিপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোর নানা অনিয়মের পেছনেও প্রেসিডেন্টের যোগসাজশ রয়েছে বলে মনে করেন ৮ পরিচালক। শুধু তাই নয়, তার এই স্বৈরাচারী মনোভাবের কারণেই দেশের ক্রিকেটের মান দিন দিন নিচে নেমে যাচ্ছে বলে অভিযোগ করেন তারা। তবে শুধু অভিযোগেই সীমাবদ্ধ থাকেননি বিসিবির ৮ পরিচালক। অনাস্থা প্রস্তাব আমলে নিয়ে দ্রুত তাকে সরিয়ে দেওয়ার আহ্বান জানানো হয়েছে চিঠিতে। পাশাপাশি তার কাউন্সিলরশিপ বাতিল করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়ার অনুরোধ করেছেন নাজমুল আবেদিন ফাহিম, মাহবুব আনাম, ইফতেখার মিঠু, ফাহিম সিনহা, কাজী ইনাম, স্বপন চৌধুরী, মঞ্জুর আলম এবং সালাউদ্দিন চৌধুরী। নিয়ন মোহাইমেন, সময় সংবাদ।